আচ্ছা শোনো না সব সময় তুমি আমার জন্য শপিং করি চলো আসলে তোমাকে শপিং করে দিই আচ্ছা কাজ করি চলো আমরা 10 নম্বর ফুটপাথ মার্কেটে যাই চলো আরে না না ফুটপাথে কেন যাব আজকে তোমাকে আমি এই জায়গা থেকে শপিং করব এ পাগল হয়ে গেছো তুমি এখানে জিনিসপত্রের যা দাম এত দামতে জামা কাপড় কেনার মতো সামর্থ্য তো আমার নাই কেন তুমি কি এর আগে এসেছিলে নাকি না আমি আসি নাই কিন্তু দোকানের ডেকোরেশন দেখে বোঝা যাচ্ছে অনেক দাম আরে না না আমরা মিরপুর 10 থেকে যে টাকা দিয়ে শপিং করি এখানেও সেম টাকা জিনিসপত্র পাওয়া যায় তাই নাকি কেন তুমি আগে আসছিলে নাকি এখানে দেখো ওখান থেকে কিছু শার্ট পছন্দ হয় কিনা ভাই আমাদের কিছু শার্ট দেখেন না জি অবশ্যই শার্টটা দেখতে পারেন এই শার্টটা অনেক পরিচিত লাগছেন আপনাদের

আরে বাবা এই সব শার্ট সালমান খানকে ভালো বানাবে আমাকে কিভাবে ভালো বানাবে বলো আরে স্যার আপনার বডি কি কোন দিক দিয়ে সালমান খান থেকে কম আপনি একবার পরে দেখুন না ভালো না লাগলে রেখে দিবেন সমস্যা তো নাই একবার পরে দেখুন হ্যাঁ এত কষ্ট করে তো বলছে একবার পরেই দেখো কেমন লাগে ঠিক আছে মদিন আচ্ছা ভাই শুনুন এই শার্টের দাম কত मैम এটার দাম তো আপনার 1500 টাকা আপনি না আমার হাজবেন্ডকে বলবেন 500 টাকা কেন আসলে আমার হাজব্যান্ড নাম এত দামি শার্ট পড়তে চায় না ও যদি শোনে যে এই শার্টের এত দাম তাহলে ও কিনবে না তাই আপনি ওকে বলবেন শার্টের দাম পাঁচশো টাকা তারপর এক্সট্রা যত টাকা আসে আমি সব পেমেন্ট করে দিব ম্যাডাম বিল করার সময় তো এটা ধোকা পড়ে যাব তাই না ভাইয়া বিলটা তো আপনিই করবেন আপনি কোনো না কোনো একটা ব্যবস্থা করে নিয়ে আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি দাও থ্যাংক ইউ সো মাচ কেমন দেখা যাচ্ছে আমাকে বলো তো তো কিসের সালমান খান তার থেকে বেশি সুন্দর লাগছে আচ্ছা শার্টগুলোর কোয়ালিটি না বেশ সুন্দর আচ্ছা এই শার্টগুলোর দাম কত 500 টাকা স্যার কি বলে সুন্দর কোয়ালিটি শার্ট মাত্র 500 টাকা আচ্ছা আপনি নামি বলি কি আমি আরো দুই তিনটা শার্ট নিয়ে নি কি বলো হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও এত কষ্ট করে এত দূরে এসেছিস তুমি আরো দুই তিনটা শার্ট নিয়ে নাও আচ্ছা আমি একটা কাজ করি আমার গায়ের সঙ্গে ফিট হয় এমন দুই তিনটা শার্ট আমাকে আরো দিন আচ্ছা